বর্তমান বাংলাদেশের প্রধান উপদেষ্টা, যোগ্য উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের কাছে উদাত্ত আহ্বান জানাই, যেভাবে করে বাংলাদেশকে আপনি সামনে দিকে নিয়ে যাচ্ছেন, আপনি বিশ্বের নেতাদের কাছে ফিলিস্তিনের মুসলমানরা যেভাবে নিজেদের জীবন চলে যাচ্ছে, আপনি একটি ভূমিকা রাখুন। প্রয়োজনে বাংলাদেশের তাওহীদি জনতা আমরা নিজের বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার জন্য সেই ফিলিস্তিনে যে আমরা তাদের বিরুদ্ধে, সেই ইহুদিদের বিরুদ্ধে আমরা যুদ্ধে শামিল হতে প্রস্তুত।
যারা বোবা থাকে, যারা চুপ থাকে, তারা বোবা শয়তান। তারা কি বলেন? আজকে আমাদের আরব রাষ্ট্রগুলো, সৌদি আরবের শাসকরা বোবা শয়তান, ঠিক কিনা বলেন? মিশরের শাসকরা বোবা শয়তান, আমিরাতের শাসকরা বোবা শয়তান। আমরা কি বোবা শয়তান হয়ে মরতে চাই, নাকি মধ্যে মুজাহিদ হয়ে মরতে চাই, তালেবান হয়ে মরতে চাই, মোল্লা ওমর হয়ে মরতে চাই, ওসামা বিন লাদেন হয়ে মরতে চাই? যারা বলেন ঠিক কিনা? এই মুহূর্তে যদি বলা হয় বাংলার জমিন থেকে ওই গাজায় জিহাদে কে কে অংশগ্রহণ করবে, কে কে রাজি আছে?
নারায় তাকবীর, নারায় তাকবীর, কোরআনের আলো, আমার নবী, আমার নবী, নেতানিয়াহু দুই গালে, জুতা মারো তালে তালে।
চুলকানি বাজার সহ যেই বাজারে মুসলমানের হাতে ইহুদিদের পণ্য দেখা যাবে, ছিঁড়ে ফেলে দেবে ইনশাআল্লাহ। এটা একটা যুদ্ধ, এটা একটা জিহাদ। ন্যান করা মুনাফিকি করার সুযোগ নাই। হয় মুসলমান হয়ে বাঁচবি, নাই মুনাফিক হ, মাঝখানে কোনো সুযোগ নাই, কাফের হয়ে যা। হুজুর ঘোষণা দিবেন সকল বাজার থেকে আজকে থেকেই এই কুত্তাদের, এই হায়নাদের, এই আন্তর্জাতিক জানোয়ারদের সকল পণ্য বয়কট করতে হবে ইনশাআল্লাহ।
করব।
আমি আটানব্বই
আমরা আব্দুল মাহবুব সাহেব হুজুরকে লক্ষ্য করে কথা বলতে চাই। আপনি যদি আমাদেরকে নির্দেশ করেন, আপনার নেতৃত্বে আমরা ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য বাংলাদেশ থেকে বিনা বিষয়ে আমরা ইসরায়েলের দিকে যাওয়ার জন্য প্রস্তুত রয়েছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ওলামা একরাম সহ আমার আপন জনতা, তৌহিদি জনতা, ইসলামের পক্ষে এবং দ্বীনের পক্ষে, কোরআনের পক্ষে, আল্লাহ তাআলার পক্ষে যারা থাকতে চান আজকের অনুষ্ঠানে তারা হাজির হয়েছেন। আমি তাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। এই কাটাখালী ময়দান আজকে নয়, নতুন প্রজন্ম আছে, তোমরা জানো না, অন্তত চল্লিশ বছর আগে থেকে এই ধরনের মিছিল মিটিং এখানে হয়ে থাকে। এর নেতৃত্ব ইনশাল্লাহ এ পর্যন্ত দিয়ে এসেছি, কোনো বদনাম হয় নাই। আমরা বদনামের জন্য আসিনি, টাকার জন্য আসিনি, সম্মানের জন্য আসিনি, নেতা হওয়ার জন্য আসিনি, আল্লাহকে রাজি করার জন্য এসেছি। আমরা জানি এখান থেকে আমাদেরকে ইসরায়েলের বিরুদ্ধে আর আমেরিকার বিরুদ্ধে কিছু করার ক্ষমতা আমাদের নাই, কিন্তু যে ক্ষমতা আছে তা পৃথিবীর কারো হাতে নাই। যে ক্ষমতা আছে, আল্লাহ তাআলা যে ক্ষমতা আমাদেরকে দিয়েছেন সেইটা আমাদেরকে প্রয়োগ করতে হবে। কিন্তু আমি সেই কায়দার নিজেকে যদি তৈরি করতে পারি, মুসলমানের মুখ দিয়ে যা বের হবে সেটাই আল্লাহ পাকের দরবারে কবুল হবে। মুসলমানের মুখ তো আল্লাহকে ডাকা মুখ, মুসলমানের মুখ তো কোরআন তেলাওয়াত করা মুখ, মুসলমানের মুখ তো হাদিস পড়া মুখ, মুসলমানের মুখ তো সাল্লাল্লাহু নবীর দরুদ পড়া মুখ। এ মুখের কথা ফেরত যেতে পারে? আজকে আমাদের দুর্বলতার কারণে, আজকে ওই দালালি করার কারণে, মুনাফিকি করার কারণে, আপনার নিজেরাই জানেন এক দাদা এই ফকির একটা শেষ করে দিছে। এই দাদার পিছনে কারা ছিল? যারা ছিল তাদের বাড়ি যেয়ে দেখেন তুলির চাঁদ হয়ে গেছে। দাদাও গেছে, দাদিও গেছে, সব গেছে। আপনিও যাবেন, দালালি করবেন না। না পারো চুপ থাকো, দোষ নাই তাতে, বোকামি দিও না ধরা নিজের কথাতে। তুমি আল্লাহর পক্ষে থাকো, উপায় নেই এ জমিনে। অনলাইনে আসতে হবে, অনলাইনে আসতে হবে। জমি জমা, টাকা পয়সা, পরীক্ষা সব কিছু অনলাইনে চলে গেছে। ইমান হলো অনলাইন। এই অনলাইন ছাড়া মাটির তলাও নাজাত হবে না, উপরেও বাঁচা সম্ভব হবে না। আমি আপনাদেরকে নির্দেশ দিতে চাই, আমরা যদিও বয়স হয়ে গেছে, বুড়ো হয়ে আসছি, কিন্তু আল্লাহ তাআলা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবার জন্য সে দুর্বলতা আমাদেরকে এখনো দেন নাই। আমরা সেই ধরনের দুর্বল না, আমাদের রক্তের ভিতরে তেজ আছে। শুধু ইসরায়েল নয়, আল্লাহ রসুলের বিরুদ্ধে, কোরআন হাদিসের বিরুদ্ধে কোন কুলাঙ্গার মুসলমানও যদি করে, তাকে জমিনে সহায় দিতে হবে, তার জন্য ফাঁসি হলেও হবে। তুমি কিসের মুসলমান? তুমি কিসের মুসলমান? আমি তো এখানেও বলেছি, তুমি দাঁড়ায় তো তোমার মুখে আসে না, তুমি মুসলমান। তোমার জন্ম লগ্নে কানের ভিতরে আল্লাহর নাম দেওয়া হয় নাই। যদি আল্লাহর নাম তোমার ভিতরে থাকতো, তুমি আজকে এখানে বসে ঘোষণা দিব, এই কাটাখালি অথবা আশেপাশে যত দোকান আছে, চুলকাটি, বেতাগা, তারপরে যত বাজার আছে রকপুর, যারা দোকানদার ভাইয়েরা আছেন আর আপনারা যারা স্থানীয় আছেন প্রত্যেকে খোঁজ নেবেন কোন দোকানে ইসরায়েলি পণ্য আছে, সেই সেই দোকান থেকে তাকে দশঙ্গবদ্ধ হয়ে গিয়ে অনুরোধ করে বলবেন, এই মাল সব বাথরুমে ফেলে দাও, তোমার দশ হাজার টাকা লস গেলেও ফেলে দাও, এটা আল্লাহর রাস্তায় ফেলাও, আল্লাহকে রাজি করার জন্য ফেলো, এই মাল যেন তোমার ঘরে না ওঠে। প্রত্যেক দোকানদারকে এই পদক্ষেপ নিতে হবে। আমরা শুনেছি, না দেখলো ভারতে কলকাতার বাজার একবারে মন্দা, বাংলাদেশের মানুষ না যাওয়ার কারণে বেচা কিনা শেষ, ডাক্তারদের চেম্বার শেষ, সব কিছু শেষ। দোকানে যদি খরিদ্দার না যায় সে দোকান যেমন চলে না, ইসরায়েল এমনি শেষ হয়ে যাবে। ওরা অভিশপ্ত জাতি, ইসরায়েল অভিশপ্ত জাতি। আর তারা যা করতেছে এরা নূতন না, রসুলের যুগের থেকে আদম আলাইহিস সালাম থেকে হয়ে আসতেছে। আমরা মুসলমান মরে গেল যা, জিতা থাকলেও যা, আমরা ইমানের বলে বলিয়ান হয়ে কাজ করবো ইনশাআল্লাহ। ডাক যখন আসে, কিন্তু আজকে ব্যাপার হয়েছে মাদ্রাসাগুলো সব বন্ধ, আর হঠাৎ করে প্রোগ্রাম প্রচার করার সঠিকভাবে সম্ভব হয় নাই, এজন্য অনেকের দিলে ব্যথা আসতে সুযোগ পান নাই, তাদের কাছে খবরও পৌঁছে নাই। কিন্তু আমাদেরকে খবর পৌঁছক আর না পৌঁছক, যিনি যেখানে আছেন আপনার মনের বুলেটকে আল্লাহ তাআলার কাছে দেখাতে হবে। ও আল্লাহ, তুমি সব পারো, এই জাতিকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহুম্মা, সবাই বলেন আল্লাহুম্মা আইজুল ইসলামা ওয়াল মুসলিমিন ওয়াকসুরিল কাফারাতা ওয়াল মুবতাদিয়াতা ওয়াল মুলাহিদাতা ওয়াল ইয়াহুদাতা ওয়াল নাসারাতা ওয়াল মাজুসাতা ওয়াল মুশরিকিন। আল্লাহুম্মা সাত্তিত শামলাহুম, আল্লাহুম্মা সাত্তিত শামলাহুম, মাজ্জাক জামাহুম, দাম্মির দিয়ারাহুম, খাররিব বিলাদাহুম, সালজিল আহতামাহুম। আল্লাহ, তুমি তাদেরকে সমূলে বিনাশ করে দাও। নূহ আলাইহিস সালামের যুগে পেরেছো, ফিরাউনের গোষ্ঠীকে পেরেছো, তুমি গিয়ে দুর্বল হয়ে গেছো। আজকে মুসলমানের কলিজা আগুন জ্বালায় দিয়েছে। আল্লাহ তোমার রহমতের পানি দিয়ে ঠান্ডা করে কাফেরদেরকে এই দুনিয়া থেকে বিতাড়িত করে দাও। আমার প্রাণপ্রিয় দিনী ভাইরা, যদিও তো আমরা পনেরো মিনিট লেটে বলেছি, কিন্তু অনেক কষ্ট করে গরম উপেক্ষা করে দীর্ঘ পথ হেঁটে যারা আজকে এসেছেন আল্লাহ তাআলার কাছে তারা মুজাহিদের মর্যাদা পাবেন। আমরা দূরে বসে কিছু করতে না পারলেও আল্লাহকে বলবো, ওইটা অ্যাঙ্গেল হয়ে আসে, তাদের ঘরে সেই ব্যবস্থা হবে। সমবেদনা জানাবো যারা ছাতু ছাতু হয়ে গেছে, যেই কচি বাচ্চাগুলো আজও ধ্বংসাবশেষে পড়ে আছে, তাদের জানানো হয় নাই, যাদের খবর নেওয়ার লোক নাই, যারা ভিক্ষুকের মতো খানার জন্য দাঁড়িয়ে আছে, যাদের মানুষ বাড়িতে মানুষ ভিক্ষা করেছে, তারা এখন ভিক্ষার ঝুলি নিয়ে দাঁড়ায় আছে, যা সহ্য করার মতো না। এমন কঠিন পরিস্থিতি যারা স্বীকার করেছে, আল্লাহ তোমার কুদরতি নজর দিয়ে দেখো তাদেরকে কি করতে হবে। তুমি আব্রাহার গোষ্ঠীকে করেছো, আজও কি তারা সেই গোষ্ঠী পৃথিবীতে আছে সমূলে বিনাশ করেছো। আজকে তুমি দেখায় দিয়েছ কলিজার সন্তানেরা, যারা মানব রূপী আবাবিল পাখি, যারা বঙ্গভবনকে সমূলে বিনাশ করে দিছে, শয়তানকে বাংলার জমিন থেকে তাড়াই দিছে। আমরা আর কোন মহিলা এবং এই ধরনের কোন আপনার দুনিয়ায় সন্ত্রাসী কর্মকাণ্ডকারী সাদাবাজ ছিনতাইকারীদেরকে আর ক্ষমতায় দেখতে চাই না। আল্লাহ তাআলা যেন ধর্মীয় ভাবে যারা আল্লাহওয়ালা, যারা পছন্দনীয় ব্যক্তি, আখেরি জামানাতে আল্লাহ তুমি এমন মানুষকে ক্ষমতায় বসায় আমাদের বাকি জীবনটা তোমার হুকুমের সঙ্গে চলার ব্যবস্থা করে দিও। এই কুলাঙ্গাররা যেন আর জমিনে স্থান না পায়, জালেমরা যেন স্থান না পায়, আল্লাহ তাআলার এই কামনা করে এখনই দোয়া করে আজকের অনুষ্ঠান শেষ করছি। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি এই কাটাখালী চত্বরে তাকায় দেখো, আমরা কোনো একদিন এই চত্বরকে নামাজ পড়ে মসজিদের রূপে রূপান্তরিত করেছিলাম। আমরা আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে এসেছি, আমরা দলের জন্য এসেনি। এখানে দল মত নির্বিশেষে মুসলমান মুসলমানের ব্যথা নিয়ে এসেছে। আয় আল্লাহ, তুমি মুসলমানের দিলের ব্যথা দূর করো। আল্লাহ তোমার পক্ষের মানুষগুলোকে তুমি কবুল করো, বিপক্ষ আলাকে হেদায়েত দাও, না হয় ধ্বংস করে দাও। বাংলার জমিনে তোমার পক্ষের মানুষগুলো থাকবে, বিপক্ষের মানুষ থাকবে, কিন্তু তারা জালেম হয়ে থাকতে পারবে না। তারা এই দেশকে দেশ মেনে চলবে, আল্লাহ নমনীয় হয়ে থাকবে। আমরা তাদেরকে তাদের উপর অত্যাচার নির্যাতন করতে চাই না। ফয়সালা তোমার হাতে ছেড়ে দিলাম, তুমি তাদের হেদায়েত দাও, নয় বাংলার জমিন থেকে বিতাড়িত করে দাও। আজকের এই সমাবেশকে কবুল করো। যে মানুষগুলি বিভিন্ন জায়গা থেকে সেই ফিলিস্তিনি ভাইদের সমবেদনা জানাবার জন্য ব্যথা নিয়ে, দেল নিয়ে, জ্বালা আগুন নিয়ে আজকে এই ময়দানে হাজির হয়েছে, আল্লাহ তুমি প্রত্যেকের দিলের খবর রাখো। আমার যে যুবক ভাইয়েরা এখানে এসেছে, যারা অনেক আগে থেকে এই ময়দানে কি হয়েছে তারা জানে না। চল্লিশ বছর যাদের বয়স বিশ পঁচিশ তিরিশ বছর, তারা জানে না চল্লিশ বছর আগে এখানে আমরা কি করেছি। আল্লাহ আজকে সেই স্মৃতি এইখানে রেখে আল্লাহ যতদিন বাঁচায় রাখে, ও আমার কলিজার সন্তানেরা সন্তানরা আমার আপন ভাইয়ের মতো ভাইয়েরা, আমার সহপাঠীরা, সহযোদ্ধারা যারা শুনে ছুটে চলে এসেছেন, আবার যদি সামনে এমন হয় আপনাদেরকে ডাক দিলে চলে আসবেন। আমরা দলের জন্য নয়, আমরা পরকালের স্বার্থে এসেছি। আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করেন, নির্যাতিত মুসলমানের পরে খাস রহমত নাজিল করেন, ফিলিস্তিনি ভাইদের পুনর্বাসনের ব্যবস্থা করেন, ইসরায়েলদেরকে বাংলার জমিনদেরকে যেন নিশ্চিহ্ন করে দেয়। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।